সিদ্ধান্ত হয়েছে, সমস্ত বিরোধীদের সাসপেন্ড করা হয়েছে। এটা
আমি এ ব্যাপারে কিছু বলবো না ভাই, এটা আমার বলার উচিত না। এটা না করলেই পারতেন। লোকসভা চালাতে হবে, লোকসভায় সাসপেন্ড করে তো আর লোকসভা চলবে না। লোকসভার কাজ লোকসভাকে করতে হবে। অনেক গুরুত্বপূর্ণ বিল নিয়ে আলোচনা হবে, তার পর্যালোচনা হবে। যদি সবসময় অ্যাডজন করে দেয়, সাসপেন্ড করে দিলে কাদের নিয়ে উনি লোকসভা চালাবেন? আমি তো বুঝতে পারছি না।
স্যার কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে,
এটা বাঞ্ছনীয় ছিল না ভাই, এ ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না, কে কী করেছে না করেছে। এ লোকসভার বিষয়, একটা লোকসভার আমাদের স্পিকার রয়েছেন বা অন্যান্য আধিকারিকরা রয়েছেন, তারা সিদ্ধান্ত নেবেন। তবে আমি মনে করি যে এত বড় এনমাস, এত মাস খেলে সাসপেনশন এটা বাঞ্ছনীয় ছিল না।
না স্যার ওইটা না, কল্যাণ বন্দ্যোপাধ্যায় আজকে উপরাষ্ট্রপতিকে নিয়ে একটা অঙ্গভঙ্গি করেছেন এবং সেটা খারাপভাবে।
আমি দেখিনি সেটা।
তাকে নিয়ে মিটিং করলে, কি সিদ্ধান্ত হলো?
আমরা অনেকগুলো সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং আমাদের বিধানসভায় যারা অনেক বাইরের লোকজন আসেন, অনেক স্কুল কলেজের ছেলেমেয়েরা আসে এবং আমাদের বিধায়কদের সঙ্গে অনেক অতিথি তারাও আসেন এবং তাদের কি করে মুভমেন্টটাকে রেগুলেট করা যাবে, আমাদের যেন নিরাপত্তা সুনিশ্চিত থাকে, সেই বিষয় নিয়ে আমরা অনেক আলোচনা করেছি এবং কিছু কিছু সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি, সেগুলো আমরা পরে আমাদের বুলেটিনে জানিয়ে দেবো। অল পার্টি মিটিংয়ে সব যারা সদস্য থাকবেন বিভিন্ন রাজনৈতিক দলের, তাদের সঙ্গে আলোচনা করে তাদের সেই সিদ্ধান্তগুলো জানিয়ে দেবো।
স্যার, কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে একটু বলে দিন।
বল না কিছু
বলবো স্যার, পুলিশের সংখ্যা কি এখানে বাড়ানো হচ্ছে? যা পুলিশ ছিল
না, এখন সেসব কোনো সিদ্ধান্ত হয়নি। পুলিশের সহযোগিতা আমাদের দরকার আছে। বিধানসভায় আমাদের তত সিকিউরিটি পার্সোনাল নেই। অধিবেশনের সময় আমরা পুলিশের সহযোগিতা নিই, তারা আমাদের অনেক সক্রিয়ভাবে সহযোগিতা করেন। পরবর্তী ক্ষেত্রে যেন এখন যেহেতু একটা লোকসভাতে এই ধরনের ঘটনা ঘটে গেছে, কোনো অবাঞ্ছিত লোক যেন বিধানসভায় ঢুকে কোনো ক্ষতি না করতে পারে, সেটা দেখা আমাদের দায়িত্ব।
স্যার লোকসভা
মূলক ব্যবস্থা যাতে আরও জোরদার করা যায় সেটাই মূলত আমরা আমাদের নিরাপত্তায় কিছু কিছু হয়তো শিথিলতা দেখা যে দেয়নি তা আমি বলবো না, সেগুলো যেন না দেখা দেয় সেটা আমরা আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করেছি। পুলিশ এবং আমাদের আধিকারিক এবং বিধানসভার আমরা সচিবালয়ের কিছু সদস্য, সেই সঙ্গে সঙ্গে আমাদের মার্শাল, ডেপুটি মার্শাল, এদের সঙ্গে কোঅর্ডিনেট করে যাতে কাজগুলো সুষ্ঠুভাবে করা যায় সেটা নিয়ে মূল আলোচনা হয়েছে।
স্যার একটা।